নাইমা একটু ফোন দেখতে এলো, আমিও ফোন দেখতে।
ফোন দেখতেছিলে? ফোনে কি দেখছিলে?
সব।
শফিক দেখছিলে ফোনে? ও সব তোমার বলেছি না ফোনে হাত দিতে বারণ করেছি না?
আমি হাত নিয়ে।
তা কে হাত দিয়েছিল?
নাইমা হাত দিয়েছি।
ফোন দেখতে নাই না মা, ফোন দেখতে নাই। সোনা মা, তাহলে আর তুমি স্কুলে যাবে কবে?
কেজি স্কুলে।
কেজি স্কুলে?
কেজি স্কুলে শনিবার যাব।
শনিবার?
হ্যাঁ।
बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं। मैं तो तेरे सपनों के रंग में ढला, तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला।
সোনা মা,
কি?
কি করছো কি?
এই তো খেলা।
তোমার শরীরটা খারাপ ছিল, এখন কেমন আছে?
ভালো আছে।
কেমন আছো এখন?
ভালো আছে।
আমার দিকে তাকাও, ওটা কি করছো?
ভালো আছি।
ওটা কি করছো? হ্যাঁ,
আঙুলের ছাপ করছি।
ছাপ করছো? আমার দিকে তাকাবে তো।
আঙুলের ছাপ করছি।
আজকে কি খেয়েছো কি দুপুরবেলা?
বিরিয়ানি খেয়েছি।
জোরে বলো।
বিরিয়ানি খেয়েছি।
বিরিয়ানি খেয়েছো? কেন, তোমার বাড়িতে কে এসেছিল?
হুম?
কুটুম এসছে কে?
নাইমা।
ওই কে হয় তোমার?
আর বেটি আর আরে আরে আমি মার নাইমার মা আছে।
তোমার বেটিরা এসেছিল, বেটিমারা? তা বিরিয়ানি ভাত খেয়েছো, কেমন ভালো লেগেছে?
হ্যাঁ।
আর আজকে পড়াশোনা হয়নি? পড়াশোনা কেন?
না। পড়াশোনা হয়নি।
পড়াশোনা হয়নি কেন?
হয়নি। মা বকরা পড়াশোনা হয় না।
হ্যাঁ,
মহিমা বুঝান বলে আজকে ছুটি।
ছুটি আজকে কেন? আজকে শুক্রবার তো কিসের ছুটি? রবিবার ছুটি।
না না।
তা শুক্রবার ছুটি তোমার? কি বলছো? তাহলে আজকে সারাদিন খেলা করেছো?
খেলতে হবে।
কি খেলা করেছো? কি খেলা করেছো?
দেখ টাকায় পুতুল নিয়ে
পুতুল? পুতুল নিয়ে কি করছো?
খেলে।
পুতুল নিয়ে খেলা করেছো?
নাইমা একটু ফোন দেখতে এলো, আমিও ফোন দেখতে।
ফোন দেখতেছিলে? ফোনে কি দেখছিলে?
সব।
শফিক দেখছিলে ফোনে? ও সব তোমার বলেছি না ফোনে হাত দিতে বারণ করেছি না?
আমি হাত নিয়ে।
তা কে হাত দিয়েছিল?
নাইমা হাত
ফোন দেখতে নাই না মা? ফোন দেখতে নাই। সোনা মা, তাহলে আর তুমি স্কুলে যাবে কবে?
কেজি স্কুলে।
কেজি স্কুলে?
কেজি স্কুলে শনিবার যাব।
শনিবার?
হ্যাঁ।
শনিবার যাবে? কী বার যাবে?
শনিবার যাব।
শনিবার দিন স্কুলে যাবে? মানে কালকে শনিবার, কালকে যাবে?
হ্যাঁ।
আচ্ছা, তবে এখন মানে শরীরটা কেরম আছে? শরীর ভালো আছে?
ভালো আছে।
ও, আর শীত কেমন পড়েছে? ঠান্ডা?
ঠান্ডা অনেক পড়েছে।
অনেক ঠান্ডা পড়েছে?
হ্যাঁ।
বাবা, ঠান্ডা অনেক পড়েছে।
গাছ অনেক বড় কে পড়েছে।
গাছে বরফ পড়েছে?
হ্যাঁ।
ও সব কোথায়?
ফোনে দেখিনি বড়।
তোমার আব্বার ফোনে দেখি না বরফ পড়ছে ফোনে?
হ্যাঁ। আর একটা ছেলে শুধু বড়কে পড়ে আছে।
হ্যাঁ?
একটা ছেলে শুধু বড়কে পড়ে যাচ্ছে।
বরফ পড়ে যাচ্ছে?
হ্যাঁ।
কোথায়?
হুম?
কোথায়?
বরফ খেতে পড়েছে ওদের।
বরফ যেথায় পড়ে যেথায় পড়ে যাচ্ছে একটা ছেলে?
হ্যাঁ।
ও, তুমি গিয়েছিলে?
না।
ও, তোমার এখানে ঠান্ডা কেমন পড়েছে? শীত কেমন পড়েছে?
হুম?
তোমার এখানে শীত কেমন পড়েছে?
ভালো।
ভালো পড়েছে। আর বৃষ্টি হচ্ছিল আজকের? কেন, খুব জোরে না হালকা?
খুব ভালো।
খুব জোরে বৃষ্টি হচ্ছিল। তাহলে শীত পড়বে তো ভালো নাকি?
হ্যাঁ।
একটু টাটা করে দাও, হাই করে দাও।
টাটা।
তা পরে আসবে তো ফোন নাকি? পরে আর তুমি ভিডিও টিডিও বানাচ্ছ না, শরীরটা খারাপ ছিল, এখন শরীরটা ঠিক আছে নাকি?
না।
এখন হালকা খারাপ আছে, তাই তো? ও ঠিক আছে, তুমি খেলা করো, হ্যাঁ।